सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर।
নমস্কার, সুপ্রভাত। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। আমাদের ফ্ল্যাটে মুম্বাইতে এখানে প্রায় 10 দিন ধরে গণেশ পুজো হয়েছে। আমরা সকাল সন্ধ্যা আরতি করেছি। সেই গণেশ পুজোর অনেকগুলো ভিডিও আপনাদের সাথে ইতিমধ্যে শেয়ার করা হয়ে গেছে। আজকে আরও একটা গণেশ পুজোর আরতির ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দাঁড়া, মোবাইল দিচ্ছি। ও গ্যাস তো জ্বালানো নেই। আচ্ছা, না আমি এই ভিডিওটা করে নিই। এই কটা বাটি চামচে হয়ে যাবে বল। এগুলোতে মা পোলাও করেছে, বাসন্তী পোলাও, আলুর দম, আর এটা হলো টমেটোর চাটনি। আজকে পুজোতে মা এগুলো সব রেডি করেছে। রান্নার ভিডিও করা হয়নি, ওই জন্য এখন এই ভিডিওগুলো আপনাদের জন্য রেকর্ড করে নিলাম। চলো।
টাকা।
গণেশ পুজো চলাকালীন মোট 3 দিন আমরা ভোগ বানিয়ে নিয়ে গেছিলাম। আমার শাশুড়ি মা সম্পূর্ণ নিজে হাতে ভীষণ ভক্তি ভরে প্রতিটা ভোগ বানিয়েছিলেন। আর এই লাস্ট দিনের বানানো আলুর দমটা তো অসাধারণ হয়েছিল, আর তার সাথে যেমন সুন্দর পোলাও তেমন সুন্দর চাটনি।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळांची।
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
रत्न खचित फरा तुझ गौरी कुमरा, चंदनाची उटी कुमकुम केशरा, हिरे जडित मुकुट शोभतो बरा, ऋणझुणती नूपुरे चरणी घागरिया।
जय देव जय देव जय मंगलमूर्ती, दर्शन मात्रे मन कामना पूर्ती। जय देव जय देव।
लंबोदर फणीवर बंधन, सरळ सोंड वक्रतुंड त्रिनयना, दास रामाचा वाट पाहे.
আমাদের ফ্ল্যাটের গণেশ পুজোতে ঠাকুরকে যে ভোগ নিবেদন করতাম আমরা, সেটা এমন নয় যে আগে থেকে আমরা কিছু প্ল্যান করে রেখে সেই ভোগটা নিবেদন করছি। যেদিন যার যেমন খুশি সে তার ঘর থেকে সেই খাবারটাই বানিয়ে নিয়ে আসতো। ঠিক সেই রকমই আমরা আজকে ঠাকুরের জন্য পোলাও, আলুর দম আর টমেটোর চাটনি বানিয়ে নিয়ে গেছিলাম।
कारुण्य सिंधु भवदुःख।
এই যে নিচে খুব ভিড়, মানে এত ভিড়ভাট্টা, বসার জায়গা নেই, গ্যাঞ্জাম, ওই জন্য আমার শ্বশুরমশাইয়ের প্রসাদটা আমি ওপরে দিতে এলাম। ও তোমরাও নিয়ে এসছো প্রসাদ,
যাবো। থাক থাক থাক।
ভালো করেছো। এই যে
এইটাতেই বেশি কাজ হয়েছে।
এটাতে জিলাপি, আজকে কতগুলো প্রসাদ দিয়েছে। এখানটায় একটু দেখা, আয়।
এই আমাদের তো এইগুলো দেয়নি।
এই যে এটা আইসক্রিম দিয়েছে আজকে, প্রচুর প্রসাদ, ভিডিও কর, প্রচুর প্রসাদ ওখানে আমরা দিয়ে কুলাতে পারছি না। এটা পায়েস আছে, এইটা বালুশাহী আছে, চাটনি তো আমাদের ঘর থেকে গেছে, হ্যাঁ এটা সেক্রেটারি ঘর থেকে গেছে আজকে, পাওভাজি, জিলাপি এসছে, এটা পোলাও, ফ্রাইড রাইস, এখানে আলুর দম। আবার যাওয়ার পথে দেখছি ইয়ে অনু সবাইকে চাটনি দিয়ে দিয়ে ইয়ে আইসক্রিম দিচ্ছে।
এই বালুশাহী আইসক্রিম পাইনি তো?
পাইনি তো, আরো মিষ্টি আছে, সবাইকে দেওয়া যায়নি, পাত্রে ধরছে না জন্য আজকে পরে বলেছে হাতে হাতে দিয়ে দেবে।
তুই বলবি যে বালুশাহী আইসক্রিম নিয়ে আসবি আসার সময়। আমার শাশুড়ি পাইনি।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, ঠিক আছে।
আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। গণেশ পুজোর আরতির ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ধন্যবাদ।